সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। Happy new year to everyone. নতুন বছরে কিন্তু আজকে আমাদের প্রথম ক্লাস শুরু হচ্ছে, আর আজকের প্রথম ক্লাসে আমি তোমাদের সাথে শেয়ার করছি ভরদুপুরে কবিতার সমস্ত প্রশ্ন উত্তর। By the way, welcome back to my channel Study and Craft with Puja. যারা পুরোনো ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই জানো যে এই ক্লাসটা যদি তোমরা শেষ অবধি দেখো তাহলে কিন্তু আজকের এই পুরো অনুশীলনের প্রশ্ন উত্তরের পিডিএফটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর সেটা দেখতে কিন্তু বা সেটা জানতে কিন্তু অবশ্যই তোমাদেরকে শেষ অবধি দেখতে হবে ক্লাসটা। তো চলো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের যে অনুশীলনীর প্রশ্নগুলো দেওয়া রয়েছে, তো সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমরা উত্তরগুলো দেখবো এক এক করে। ফার্স্ট প্রশ্ন রয়েছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? কবির জন্মস্থান অধুনা বাংলাদেশের ফরিদপুর জেলায়। তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। নীল নির্জন, উলঙ্গ রাজা, অন্ধকার বারান্দা, কলকাতার যিশু। আমি উত্তর এখানে চারটে নাম দিয়েছি, তোমাদের যে কোনো দুটো কিন্তু তোমরা চাইলে মনে রাখতে পারো। এরপরে শুরু হচ্ছে দুই দাগ, যেখানে বলা হয়েছে অশ্বত্থ গাছকে পথিক জনের ছাতা বলা হয়েছে কেন? ছাতা যেমন রোদ থেকে মানুষকে বাঁচায়, অশ্বত্থ গাছও তেমনি ডালপালা বিস্তার করে ছায়ার মাধ্যমে ক্লান্ত পথিককে আশ্রয় দেয় বলে তাকে পথিকজনের ছাতা বলা হয়েছে। নেক্সট, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? রাখালরা অশ্বত্থ গাছের তলায় শুয়ে মাথার ওপরে নীল আকাশে মেঘেদের আনাগোনা দেখছে। নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? নদীর ধারে শুকনো খড়ের আটি বোঝাই করা একটা বড় নৌকা বাঁধা থাকার দৃশ্য কবিতায় ফুটে উঠেছে। এরপরে তিন দাগে রয়েছে একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তো শব্দ অর্থাৎ এখানে তোমরা বুঝতেই পারছো এখানে শব্দার্থের কথা বলা হয়েছে। তো প্রথমেই রয়েছে তৃণ, যার অর্থ ঘাস, তটিনী নদী, গোরক্ষক মানে রাখাল, পৃথিবী বিশ্ব বা ভুবন, জলধর হচ্ছে মেঘ। নেক্সট চার দাগ, নিচের বিশেষ্য শব্দগুলোকে বিশেষণে ও বিশেষণ শব্দগুলিকে বিশেষের বিশেষ্যে পরিবর্তিত করো। তো দেখো উত্তরগুলো রয়েছে ঘাস ঘেঁষো, রাখাল রাখালিয়া, আকাশ আকাশি, মাঠ মেঠো, আদর আদুরে, গাছ গেছো, আর লোক হবে লৌকিক। নেক্সট রয়েছে পাশে দেওয়া শব্দগুলোর সঙ্গে উপসর্গ যোগ করে নতুন শব্দ তৈরি করো। তো প্রথমেই রয়েছে নদী, এটার সঙ্গে আমরা উপ উপসর্গ যুক্ত করে করলাম উপনদী। এরপরে রয়েছে আদর, যার সঙ্গে অযুক্ত করে হয়ে গেল অনাদর। বাতাসের সঙ্গে আমরা সুযুক্ত করে করলাম সুবাতাস। নেক্সট ছয় দাগে রয়েছে নিচের বাক্য বা বাক্যাংশগুলির থেকে উদ্দেশ্য ও বিদেহ চিহ্নিত করে উদ্দেশ্যের অংশের সম্প্রসারণ করো। তো প্রথমেই রয়েছে ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিক জনের ছাতা। এখানে উদ্দেশ্য হচ্ছে ও তো পথিক জনের ছাতা, বিধেয় হচ্ছে ওই যে অশ্বত্থ গাছটি। সম্প্রসারণ করলে হবে ওই যে বিশাল উঁচু অশ্বত্থ গাছটি। নেক্সট, কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। এর উদ্দেশ্য হচ্ছে কেউ বাতাস, বিদেহ হচ্ছে কোথা নেই, আর হচ্ছে ওড়ায় মিহিন সাদা ধুলো। সম্প্রসারণ করলে হবে দুপুরবেলায় কেউ কোথা নেই মৃদু বাতাস মিহিন সাদা ধুলো ওড়ায়। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। এর উদ্দেশ্য হচ্ছে আঁচল পেতে বিশ্বভুবন এবং বিধেয় হচ্ছে ঘুমোচ্ছে এইখানে। সম্প্রসারণ করলে হবে আঁচল পেতে থাকা দিগন্ত বিস্তৃত বিশ্বভুবন।
এরপরে সাত দাগে রয়েছে বিশ্বভুবন শব্দে আর ভুবন শব্দে দুটির একত্র উপস্থিতি রয়েছে যাদের অর্থ একই, এমন পাঁচটি নতুন শব্দ তুমি তৈরি করো। তো দেখো মাথা, মুন্ডু, কাগজপত্র, যেগুলো সাধারণত আমরা কিন্তু একসাথেই বলে থাকি, যাদের কি অর্থটা একই রকম। হাট, বাজার, জগৎ, সংসার এবং মাঠ, ময়দান, এই শব্দগুলোর কিন্তু মানে বা অর্থ একই, কিন্তু এগুলো তবুও আমরা একই সাথে কিন্তু ব্যবহার করে থাকি। আচ্ছা, এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের কাছে ক্লাসটা যদি হেল্পফুল মনে হয় বা তোমাদের কোনো রিকোয়েস্টেড টপিক থাকলে তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে, ভিডিওটাকে একটা অবশ্যই লাইক করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এমন ক্লাস পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো এবারে দেখো আট দাগে বলা হয়েছে ক্রিয়ার কাল নির্ণয় করো, কোনটিতে কাজ চলছে, কোনটিতে বোঝাচ্ছে কাজ শেষ হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে হবে। তো প্রথম প্রশ্ন রয়েছে চড়ছে দূরে গরু বাছুর, এটা হবে কি ঘটমান বর্তমান, অর্থাৎ কাজ চলছে কারণ গরু বাছুর মাঠে চড়ছে, এখন বর্তমান হচ্ছে সেটা। এরপরে রয়েছে দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে, তাহলে এটাও কিন্তু ঘটমান বর্তমান, কারণ এটাতেও কিন্তু কাজ চলছে, অর্থাৎ রাখাল কিন্তু দেখছে, দেখেছিল, এটা মনে হচ্ছে না, তাই এটাও বর্তমান হবে। নেক্সট রয়েছে নদীর ধারে বাঁধা কাঁধের ওই বড় নৌকাটি, এটা হবে পুরা ঘটিত বর্তমান, অর্থাৎ কাজ শেষ হয়ে গেছে, নৌকাটা বাঁধা অলরেডি হয়ে গেছে। তারপরে রয়েছে বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, এটা হবে ঘটমান বর্তমান, অর্থাৎ এখানেও কিন্তু কাজ চলছে বোঝাচ্ছে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, এটারও কিন্তু উত্তর হবে ঘটমান বর্তমান, অর্থাৎ কাজ চলছে। নেক্সট রয়েছে নয় দাগ, নিচের বাক্যগুলির গঠনগত শ্রেণীবিভাগ করো, অর্থাৎ সরল, জটিল আর যৌগিক বাক্য আমাদেরকে চিহ্নিত করতে হবে। তো তলায় ঘাসের গালচে খানি আদর করে পাতা, এটি সরল বাক্য। ওই যে অসৎ গাছটি ও তো পথিক জনের ছাতা, এটা জটিল বাক্য। ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো, এটা কিন্তু সরল বাক্য। যে জানে সেই জানে, এটা কিন্তু জটিল বাক্য। নেক্সট রয়েছে দশ দাগ, ওই যে অসৎ গাছটি অংশে ওই একটি দূরত্ববাচক নির্দেশক সর্বনাম, এমন আরও কয়েকটি সর্বনামের উদাহরণ দাও, যেমন ও, উহা, উনি, ওরা ইত্যাদি। তো এই সর্বনামগুলো আমরা কি দিতে পারি? এই, ওই, এরা, এগুলি, এগুলো ইত্যাদি। এরপরে রয়েছে পথিকজনের ছাতা সম্বন্ধ পদটি চিহ্নিত করো, কবিতায় থাকা সম্বন্ধ পদ খুঁজে লেখো আর নতুন সম্বন্ধ পদ যুক্ত শব্দ তৈরি করো, যেমন গোটের রাখাল, দুপুরের ঘুম। তো দেখা যাক এর উত্তর কি হবে। তাহলে উত্তরটা হবে কি, নদীর ধারে, খড়ের আটি, খোলের মধ্যে, এগুলো হচ্ছে কবিতার সম্বন্ধ পদ। রাস্তার জল, হাঁসের ডিম, মাছের কাঁটা, পথের শ্রম, এগুলো কিন্তু কবিতার বাইরের কিছু সম্বন্ধ পদ। নেক্সট বারো দাগে বলা হয়েছে ওই বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকাকে, নৌকার সঙ্গে এখানে টি নির্দেশক বসিয়ে এক বচন বোঝানো হয়েছে, এরকম একটি মাত্র এক বচনের রূপ বোঝাতে কোন কোন নির্দেশক ব্যবহৃত হতে পারে তা উদাহরণ দিয়ে লেখো।
এক বচন বা একটি বোঝানোর জন্য টি, টা, খানি, খানা, গাছি, গাছা ইত্যাদি নির্দেশক ব্যবহার করা যায়, যেমন বইটি, ছাতাখানি, বালাগাছা ইত্যাদি। আচ্ছা, তোমরাও কিন্তু এর একটা করে উদাহরণ কমেন্টে অবশ্যই জানাবে। এরপরে তেরো দাগে রয়েছে কবিতা থেকে বহু বচনের প্রয়োগ রয়েছে এমন শব্দ খুঁজে নিয়ে লেখো। প্রসঙ্গত শব্দকে আর কি কীভাবে আমরা বহু বচনের রূপ দিতে পারি তা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। কবিতায় ব্যবহৃত বহুবচনযুক্ত পদগুলি হলো লোকগুলো, মেঘগুলো। নেক্সট চোদ্দ দাগ রয়েছে নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? আধুনিক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ভরদুপুরে কবিতায় এক শান্ত স্নিগ্ধ নির্জন ভর দুপুরের চিত্রকে তুলে ধরা হয়েছে। নির্জন গ্রীষ্মের দুপুরে রাস্তার পাশে অশ্বত্থ গাছ যেন পথিকজনের ছাতার মতো দাঁড়িয়ে আছে। গাছের ছায়ায় শুয়ে রাখাল কেমন করে আকাশে আকাশ মেঘ ছুঁয়ে যাচ্ছে দেখছে। দূরে গরু বাছুর আপন মনে চড়ছে। নদীর ধারে একটি বড় নৌকা বাঁধা রয়েছে, যার খোলের মধ্যে বোঝাই করা রয়েছে শুকনো খড়ের আটি। নির্জন নিরিবিলি গ্রীষ্মের দুপুর, জনমানব শূন্য, কেবলমাত্র বাতাস মিহি সাদা রঙের ধুলো ওড়াচ্ছে। তাই সব দিক দিয়ে কবিতায় গ্রীষ্মের এক আলস্যময় শান্ত দুপুরের চিত্র তুলে ধরা হয়েছে। তখন গ্রীষ্ম প্রকৃতিও ঘুমে আচ্ছন্ন। নেক্সট কবিতায় গ্রাম বাংলার অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়। কবিতায় ফুটে ওঠা সেই ছবিটি কেমন লেখো। ভরদুপুরে কবিতায় পল্লী বাংলার এক শান্ত স্নিগ্ধ নির্জন নিসর্গ চিত্রের পরিচয় আমরা পাই। একটি অশ্বত্থ গাছ দুপুরের শান্ত শীতল ছায়া দিচ্ছে, তার নিচে সবুজ কোমল ঘাস যেন গালিচা পেতে রয়েছে। ক্লান্ত রাখাল দুপুরবেলা গাছের তলায় শুয়ে বিশ্রাম নিচ্ছে। গরু বাছুরের দল মাঠে চড়ে বেড়াচ্ছে। আকাশের গায়ে মেঘেদের আনাগোনা সে দেখছে। একটি খড় বোঝাই নৌকা নদীর ধারে বাঁধা আছে। দুপুরের বাতাসে সাদা ধুলো উড়ছে। শান্ত দুপুরে মানুষের মতো পৃথিবী যেন প্রকৃতির মায়ের আশ্রয়ে ঘুমিয়ে পড়েছে। এরপরে রয়েছে চোদ্দ পয়েন্ট তিনে কোনো একটি ছুটির দিনে দুপুরবেলায় তোমার বাড়ির চারপাশ জুড়ে কেমন পরিবেশ সৃষ্টি হয় তা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। তাহলে দেখো তোমাদের কিন্তু এখানে তারিখ এবং তোমাদের ঠিকানাটা দিতে হবে। তারপরে তোমরা এভাবে শুরু করতে পারো। তোমরা তোমাদের প্রিয় বন্ধুর নাম দিতে পারো, আমি যেমন একটা একটা নাম দিয়েছি। তো প্রিয় সুমনা, আশা করি ভালো আছিস। আজ ছুটিতে বাড়িতেই আছি। এই ছুটির দুপুরে বাড়ির চারপাশের পরিবেশটা এতই মনোরম যে ভাবলাম তোকে একটা চিঠি লিখি। ছুটির দিনের দুপুরবেলাটা আমাদের এখানে অদ্ভুত শান্ত হয়ে যায়। রাস্তার যানবাহনের আওয়াজ নেই বললেই চলে। জানলা দিয়ে দেখি দূরে রোদের ঝিলিক পড়ছে পুকুরের জলে। আমাদের বাড়ির সামনের আম গাছটায় কয়েকটা ঘুঘু পাখি একটানা ডেকে চলেছে, যা এই অলস দুপুরকে আরও মায়াবী করে তুলেছে। পাড়ার সবাই যে যার ঘরে বিশ্রাম নিচ্ছে, তাই চারপাশ বেশ নিস্তব্ধ। মাঝে মাঝে শুধু ফেরিওয়ালার হাঁক শোনা যাচ্ছে দূর থেকে। এই শান্ত পরিবেশে বই পড়তে বা আকাশ দেখতে আকাশ দেখতে দেখতে কখন যে সময় কেটে যায় বুঝতেই পারি না। তোর ওখানের ছুটির দুপুর কেমন কাটে জানাস। ভালো থাকিস, ইতি তোর বন্ধু পূজা। আচ্ছা, তোমাদের তো আমি আগেই বলেছিলাম যে তোমরা এই পিডিএফটা পেয়ে যেতে পারো। তো এই পিডিএফটা ওপেন করতে তোমাদের পাসওয়ার্ড কিন্তু দিতে হবে টোয়েন্টি সিক্স, আর পিডিএফটা পেয়ে যাবে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে, যার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো এরপরে দেখো একটাই প্রশ্ন রয়েছে, তোমার দেখা একটা অলস দুপুরের ছবি আঁকো। সো এই প্রশ্নটার আমি একটা ছবি দিয়েছি, তোমাদের যদি ভালো লাগে এই ছবিটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, আমাকে জানাতেও পারো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.